হুজুর এখানে এসে পানি পড়া দেবে, তাবিজ দেবে, তাদের এই ব্যবসায়িক উপকরণ আমরা কি করলাম, প্রচার করে তৈরি করে দিলাম। একটা অবিশ্বাস্য কাণ্ড দেখুন, এখনো এখানে অজস্র মানুষ রয়েছে এই গাছটিকে দেখার জন্যে। আসলে এটা একটা স্রেফ চলমান ঘটনা, যেটা এর আগেও আমরা এই যে নদী খনন হয়েছিল তখনও বলেছিলাম যে এখান থেকে ভেঙে পড়ছে, অতি দ্রুত ব্যবস্থা না নিলে আসলে এই রাস্তাটি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে। সেই সময় কিন্তু আমলে নেওয়া হয়নি। এখন এইখানে এই অলৌকিক এবং জিনে টেনে নিয়ে গেছে গাছ, এইটাকে কেন্দ্র করে ব্যাপক খবরাখবর প্রকাশ হচ্ছে, নিউজ হচ্ছে এবং এখানে অনেক মানুষ, উৎসাহিত মানুষগুলো এরা দেখতে আসছে কি ঘটনা, কি ঘটছে, তারা কি বলতে চাচ্ছে। মুরব্বী, কি আসলে বিষয়টা কি?
আমি তো দেখলাম, এই শুনছি, এই আমি আমার দেখিনি, বিষয়বস্তু তো বলতে পারি না।
এখন আবার নতুন করে দেখতে আসছে।
এই আমি নতুন শুনছি আর নতুন দেখতে আসছি।
আচ্ছা, কি আপনারা মনে করেন কি নতুন করে আবার দেখতে আসছেন চালতে গাছ?
এই জন্যই দেখতে আসছি যে দেখাই নাই তো কোনো সময় এরকম কাণ্ড, এই জন্য দেখতে আসছি না।
এরকম কাণ্ড দেখেন নাই, আজকে এসে দেখতেছেন নদীর মাঝখানে গাছটা আছে। বিষয়টা কি আসলে, কি এখানে বিষয়টা কি?
নদীর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, যেখানে স্রোত রয়েছে, তারপরেও কিন্তু স্রোতে কিন্তু এই গাছটি হেলছে না কোনো ক্রমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উৎসুক জনতার ভিড় এবং অনেকে মনে করছে যে এটা অলৌকিক মনে করছে, আবার কেউ মনে করছে যে এটা আসলে কোনো ভূত প্রেতাত্মা রয়েছে অথবা দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা, তুমি অ্যাজ ওয়েল অ্যাজ একজন প্রতিনিধি হিসেবে তুমি এই ঘটনাটাকে কিভাবে দেখছো?
আমি দেখছি, আমি সাধারণভাবে মনে করছি যে এটা আসলে কোনো ধরনের বড় ধরনের কোনো ঘটনা না। এই গাছটি আমি স্থানীয়দের সাথে কথা বলেছি এবং তাদের কাছ থেকে জানতে পেরেছি যে এই গাছটা এই 3 দিন আগেও পারে ছিল। তারপরে সকালে একটি লোক ঘুম থেকে উঠে দেখছে যে নদীর প্রায় 10 থেকে 15 হাত মাঝখানে চলে গিয়েছে।
মাঝখানে চলে গেছে। হ্যাঁ,
আসলে এখন এটি আসলে একটি, আমি যদি বলি যে এটা গুজবের মতো, মানে এমন হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে বা আসলে অনেকেই মানে জিন প্রেতাত্মা অনেক কিছু বলছে, এটা গুজবের মতো ছড়াচ্ছে।
এরপরে এখন এই কুসংস্কারটা কি ছড়াইছে? হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বলতেছে। ধন্যবাদ, ধন্যবাদ সুমন, তোমাকে ধন্যবাদ। অসংখ্য মানুষ রয়েছে এখানে, বিশেষ করে নারী এবং শিশুরা এবং গ্রাম্য অঞ্চলের যে মানুষগুলো রয়েছে তাদের ভিতরে এই বিষয়টা কিন্তু যথেষ্ট কৌতূহল রয়েছে এবং তারা কিন্তু উৎসাহ উদ্দীপনা সহকারে বিষয়টা দেখছে, কেউ ভিডিও করতেছে, কেউ দেখতেছে এবং এই স্থানীয় মানুষরা নানান রকমের কথার ভিত্তিতে কিন্তু আসলে টিভি চ্যানেলগুলোতেও সেরকমের খবর প্রকাশ হয়েছে যে এটা একটা অলৌকিক ঘটনা।
বাবা, ব্যাপার হইছে এটা তো আমরা স্থানীয় এখানে আমরা বসবাস করি, কিন্তু অলৌকিক বলতে অনেক আগে মানুষে বুড়ো বুড়িতে বলছে এখান থেকে মানুষ চলাচল করতে পারতো না, গভীর রাত্রের দিকে 2টা 2টার পর মানুষের সাঙ্ঘাত হতো।
হ্যাঁ,
কিন্তু এখন বর্তমানে এই যে গাছটা যে এখান থেকে যে গেছে, এখন এইটা নিয়ে সবাই একটা চিন্তাযুক্ত করতেছে কিভাবে গাছটা গেল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানুষ যেভাবে হাঁটতেছে ওইভাবে হাইটা গেছে গাছের গোড়ার থেকে, ঠিক সেইভাবেই বোঝা যাচ্ছে যে মানুষের মতো হাঁটতে যায় ওখানে স্থির রয়েছে।
আচ্ছা, আমি একটু কথা বলি। এই খাকদোন নদীটা এত প্রশস্ত ছিল না, ছিল কম ছিল।
জি। না, কম ছিল।
কিছুদিন আগে এটা খনন করা হয়েছে, সেই পাইপ এখনো ওপার আছে, এই যে, তাই না?
ড্রেজার
ড্রেজার দিয়ে খনন কাটা হয়েছে।
হ্যাঁ।
কাটার পরপরই এই পাশটা অনেকখানি ভেঙে গিয়েছিল, তাই না?
ভেঙে গেছে। একবার না, তিনবার ভাঙছে।
হ্যাঁ, অনেকখানি ভেঙে গিয়েছিল। ঠিক তখন কিন্তু কোনো ধরনের নিউজ হয় না এই যে অপরিকল্পিতভাবে এই নদী খনন হয়েছে নাকি?
না।
আপনার এলাকাবাসী এই কথাটা যুক্তি আছে কিনা?
না, হ্যাঁ, ঠিক আছে।
এই যে নদীটা খনন করছে অপরিকল্পিতভাবে, একটা সড়ক, প্রধান সড়ক, সেই প্রধান সড়কের পাশ থেকে মাটি না রেখেই এখানে খনন করা হয়েছে।
জি।
ওপারে কিন্তু অনেকখানি জায়গা আছে, সেই পাশটা কিন্তু খনন না করে এই পাশ থেকে চাপাই গেছে নাকি?
রাইট, রাইট, রাইট।
হ্যাঁ, এই কারণে এই পাড়টা ভাঙছে, আর এই কারণেই এই চালতা গাছটার পাড়ের মাটি সহ একদম এই যে কাদা, যে পেরি কাদা যেটা বলেন, সেখানে গিয়ে অবস্থান করছে, তাই না?
ভাঙছে, রাইট। হ্যাঁ।
বিষয় তো এইটুকুই।
জি,
এখানে আর কোনো প্রেতাত্মা, জিন, ভূত এটার কিছু আছে? হ্যাঁ, আপনি এখন কি মনে হয় যে এটা একটা স্বাভাবিক ঘটনা?
হইতে পারে।
এখন এটা অনেকেরই মনে হচ্ছে এটা একটা স্বাভাবিক ঘটনা। তো এই বিষয়টা কিন্তু ইন্ডিয়ান টিভি চ্যানেলের মতো, ইন্ডিয়ায় টিভি চ্যানেলে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে গুজব প্রচার করা হয় এবং বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা করা হয়, সেটা তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে ইন্ডিয়ারটা। এবং ইন্ডিয়ার ক্যাটাগরি যেগুলো চ্যানেল রয়েছে বাংলাদেশে, সেই সকল চ্যানেল এখনও বাংলাদেশে আছে। বরগুনার এই নিতান্ত ঘটনাটাকে একটা বিশাল আকার ধারণ করার জন্য কিছু টিভি চ্যানেলে নিউজ করা হয়েছে, মিডিয়া প্রচার করা হয়েছে। কিছুদিন আগে দেখেছি পাথরঘাটায় একটা এলাকায় এমন একটা খবর প্রকাশ করে ভুতুরের এলাকা তৈরি করা হয়েছে এবং প্রকাশিতর পরে ওই এলাকায় এখন আর মানুষজন ঢোকে না। তো এখানে এরকমের একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে। আপনারা কি মনে করেন এখন দুই একদিনের মধ্যে এখানে কি কোনো হুজুর আসবে না? হ্যাঁ, বন্ড হুজুররা আসবে না?
অবশ্যই আসতে পারে। হ্যাঁ, আসতে পারে।
আসবে?
আসতে পারে, হ্যাঁ।
বন্ড হুজুররা এখানে এসে পানি পড়া দেবে, তাবিজ দেবে। তাদের এই ব্যবসায়িক উপক্রম আমরা কি করলাম, প্রচার করে তৈরি করে দিলাম, সমাজে কুসংস্কার এস্টাবলিশ করে দিলাম।
না, এখানে এটা দেওয়া যাবে না, সেটা বন্ধ করবো।
হ্যাঁ, আপনারা চান?
দেওয়া যাবে না।
ওকে।
পিটামো, পিটামো, লাঠি নিয়ে পিটামো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে কোনো তাবিজ তোমার কিছু চলবে না, চলবে না।
চলবে না। এটাকে কেন্দ্র করে কোনো ভণ্ড পীর ওঝা এসে যদি এখানে তাবিজ তোমার দেয়, আপনারা ব্যবস্থা নেবেন, তাই তো? সবাই ব্যবস্থা নেবেন? ওকে, ধন্যবাদ।
প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
ওকে, ধন্যবাদ।
দুঃখের বিষয় হলো সত্য, অপরিকল্পিত নদী খননের কারণে প্রধান বেড়িবাঁধটি হারিয়ে যাচ্ছে খাকদোন নদীর গর্ভে।